আমাদের আহ্বানে আপনারা সাড়া দিয়ে কষ্ট করে উপস্থিত হয়েছেন, এই জন্য আপনাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আজকের এই সংবাদ সম্মেলনে আমাদের মাঝে উপস্থিত আছেন এবং লিখিত বক্তব্য উপস্থাপন করবেন বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দলের বিপ্লবী সভাপতি, সাবেক ছাত্রনেতা জনাব আব্দুল মোনায়েম মুন্না। আমাদের মাঝে আরো উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল কেন্দ্রীয় সংসদের বিপ্লবী সভাপতি, সাবেক ছাত্রনেতা জনাব এস এম জিলানী। উপস্থিত আছেন জাতীয়তাবাদী যুব দলের বিপ্লবী সাধারণ সম্পাদক, সাবেক ছাত্রনেতা জনাব নুরুল ইসলাম নয়ন। উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের বিপ্লবী সাধারণ সম্পাদক ছাত্রনেতা নাসির উদ্দিন নাসির। উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের সিনিয়র সহসভাপতি সাবেক ছাত্রনেতা জনাব ইয়াসির আলী এবং জাতীয়তাবাদী ছাত্র দলের সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক ছাত্রনেতা শ্যামল বালু। আপনারা সবাই, আমি সবাইকে পরিচয় করিয়ে দিলাম, সবার পরিচয়টি আপনাদেরকে জানিয়ে দিলাম। এখন আপনাদের সামনে লিখিত বক্তব্য উপস্থাপন করবেন বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দলের বিপ্লবী সভাপতি জনাব আব্দুল মোনায়েম মুন্না।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় সাংবাদিক ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আগামীকাল শুক্রবার ও তারপর দিন শনিবার যথাক্রমে নয় মে এবং দশই মে এই চট্টগ্রামে অনুষ্ঠিত হতে যাচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির তিনটি অঙ্গ ও সহযোগী সংগঠন যুবদল, স্বেচ্ছাসেবক দল, ছাত্র দলের সমন্বয়ে দুই দিনব্যাপী কর্মসূচি যথাক্রমে তারুণ্যের সমাবেশ, তারুণ্যের সেমিনার ও সমাবেশ। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশনায় বিএনপি ও যুগপৎ আন্দোলনে শরিক রাজনৈতিক দলগুলো ঘোষিত একত্রিশ দফা রূপরেখা বাস্তবায়নে তরুণ সমাজকে নীতি প্রণয়ন ও প্রক্রিয়ায় সম্পৃক্ত করার লক্ষ্যে শুরু হচ্ছে মাসব্যাপী কর্মসূচি।
জাতীয়তাবাদী যুবদল, স্বেচ্ছাসেবক দল ও ছাত্রদলের যৌথ আয়োজনে দেশের চারটি বিভাগীয় কেন্দ্রে অনুষ্ঠিত হবে ধারাবাহিক সেমিনার ও সমাবেশ। কর্মসূচির প্রতিটি আয়োজনেই গুরুত্ব পাবে বিষয়ভিত্তিক পলিসি ডায়ালগ, যার মাঝে রয়েছে কর্মসংস্থান, শিক্ষা, স্বাস্থ্য, কৃষি, পরিবেশ, প্রযুক্তি ও রাজনৈতিক অধিকার সহ নানা বিষয়ে তরুণদের ভাবনা। এই কর্মসূচির প্রথম সেমিনারটি অনুষ্ঠিত হবে আগামীকাল নয় মে এই চট্টগ্রামে। কর্মসংস্থান ও বহুমাত্রিক শিল্পায়ন নিয়ে তারুণ্যের ভাবনা শীর্ষক সেমিনারটি বিকেল তিনটায় চট্টশ্বরী রোডে আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রে শুরু হবে। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন বিএনপির জাতীয় স্থায়ী কমিটির অন্যতম সদস্য জনাব আমির খসরু মাহমুদ চৌধুরী। আলোচক হিসেবে অংশ নেবেন সেমিনারে আলোচক হিসেবে অংশ নেবেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ও বিশ্লেষক ডক্টর আব্দুল্লাহ আল মামুন, যুক্তরাষ্ট্রের কর্নেল ইউনিভার্সিটির শিক্ষক ডক্টর জামাল উদ্দিন, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ডক্টর নাহরিন খান, রাজনৈতিক বিশ্লেষক ও অ্যাক্টিভিস্ট ডাক্তার জাহেদুর রহমান, বিশিষ্ট চলচ্চিত্র নির্মাতা মাবরুর রশিদ মান্না, বিশ্বখ্যাত টেকনোলজি কোম্পানি ওরাকলের senior engineering manager Muntasir Mamun, online activist Saeed Abdullah, যুক্তরাষ্ট্রের সেন্টেন্ডার ব্যাংকের সিনিয়র ডিরেক্টর শফকাত রাব্বি এবং বাংলাদেশের সর্ববৃহৎ ডিজিটাল প্ল্যাটফর্ম পাঠাও এর সিইও ফাহিম আহমেদ। সেমিনারের পরদিন অর্থাৎ দশই মে চট্টগ্রামের ঐতিহাসিক পলো গ্রাউন্ড মাঠে আয়োজন করা হবে তারুণ্যের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠার সমাবেশ। বৃহৎ এই সমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন বিএনপির সম্মানিত মহাসচিব জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এই সমাবেশ হবে তারুণ্যের এক মহামিলন। এখানে সমবেত হবেন দেশের শ্রেণী পেশা, বিশ্বাস, মতাদর্শ ও সামাজিক পটভূমি থেকে উঠে আসা তরুণ তরুণীরা, যারা স্বপ্ন দেখেন একটি আধুনিক, ন্যায্য ও মানবিক বাংলাদেশের। তাদের সঙ্গে থাকবেন বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের নিবেদিত প্রাণ নেতা কর্মী ও সমর্থক বৃন্দ, যারা গণতন্ত্র ও জনগণের অধিকার প্রতিষ্ঠার দৃঢ় প্রতিজ্ঞ। এই ঐতিহাসিক সমাবেশে তারা শুধু উপস্থিত থাকবেন না, বরং নিজেদের হৃদয়ের গভীর থেকে উঠে আসা আশা, আকাঙ্ক্ষা, অভিজ্ঞতা ও স্বপ্নগুলোকে প্রকাশ করবেন। একই সঙ্গে মনোযোগ দিয়ে শুনবেন বিএনপির ভবিষ্যৎ দিক নির্দেশনা, নীতিমালা ও কর্ম পরিকল্পনা, যা তাদের এই স্বপ্ন পূরণের সেতুবন্ধন হয়ে উঠতে পারে।
প্রিয় সাংবাদিক বৃন্দ, পরবর্তীতে ধারাবাহিকভাবে অনুরূপ কর্মসূচি অনুষ্ঠিত হবে খুলনা, বগুড়া ও ঢাকায়। এসব সেমিনার ও সমাবেশে রাজনৈতিক পরিচয়ের ঊর্ধ্বে উঠে বিভিন্ন শ্রেণী পেশার তরুণ প্রতিনিধি, শিক্ষার্থী, চিন্তাবিদ, উদ্যোক্তা ও বক্তারা অংশ নেবেন। আলোচনায় উঠে আসবে তারুণ্যের ক্ষমতায়নে একটি আধুনিক, মানবিক, নিরাপদ বাংলাদেশ গঠনের রূপরেখা। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান বিশ্বাস করেন, তরুণরাই দলের চালিকা শক্তি। আগামীর বাংলাদেশ বিনির্মাণে আগামীর বাংলাদেশ বিনির্মাণ করতে তরুণদের সম্পৃক্ততার বিকল্প নেই। তাই তিনি তরুণদের নিয়ে এই আয়োজনের পরিকল্পনা করেছেন। বিএনপি তারুণ্য নির্ভর দল হিসেবে সবসময় তরুণদের মূল্যায়ন করছে। এই আয়োজন তারই বহিঃপ্রকাশ। জাতীয়তাবাদী যুবদল, স্বেচ্ছাসেবক দল ও ছাত্র দলের সমন্বিত এই কর্মসূচিগুলোর মূল লক্ষ্য হল জনগণের ভাবনা ও প্রত্যাশার সমন্বয়ে দলীয় নীতি ও রূপরেখার জনকল্যাণমুখী করে তোলা। আমরা জনগণের মতামত ও চিন্তা ভাবনা সংগ্রহ করব, যার ভিত্তিতে আমাদের রাজনৈতিক ও সামাজিক নীতিগুলোকে আরো জনকল্যাণমুখী ও মানুষের বাস্তব চাহিদার সঙ্গে সামঞ্জস্যপূর্ণভাবে পরিমার্জন করতে পারব। বিশেষ করে তরুণ প্রজন্মের আগ্রহ, সম্পৃক্ততা ও সক্রিয় অংশগ্রহণের মাধ্যমে আমরা নীতি নির্ধারণ প্রক্রিয়াকে আরো জনমুখী ও জনগণের কাছে দায়বদ্ধ করে তুলতে চাই। এর মাধ্যমে আমরা গণতান্ত্রিক বাংলাদেশে একটি স্বচ্ছ ও জবাবদিহিমূলক সরকার ব্যবস্থা এবং সকল শ্রেণী পেশার মানুষের অন্তর্ভুক্তিমূলক উন্নয়ন ও সমৃদ্ধি নিশ্চিত করতে পারবো ইনশাআল্লাহ। এই জন্য দেশের সকল স্বনামধন্য ও জনপ্রিয় প্রিন্ট, ইলেকট্রনিক মিডিয়ার প্রতি আমাদের আন্তরিক আহ্বান, আপনারা অনুগ্রহ করে আমাদের এই কর্মসূচিগুলোর প্রচার, কাভারেজ এবং তথ্যচিত্র তৈরির লক্ষ্যে রিপোর্টার ও ক্যামেরা পার্সন প্রেরণের মাধ্যমে সহযোগিতা করবেন। আপনাদের সক্রিয় অংশগ্রহণ ও সহযোগিতার জন্য আমরা আপনাদেরকে জানাই অগ্রিম ধন্যবাদ এবং শুভেচ্ছা। ধন্যবাদ সকলকে। আমরা কি সাংবাদিক সম্মেলনটা শেষ করতে পারি? প্লিজ আপনার পরিচয়টা একটু দিয়ে বলবেন।
আমরা তো সাংবাদিক বৃন্দদের সাথে এই সম্মেলনটা করছি, ঠিক না? এখানে সংবাদ সম্মেলনের মূল আকর্ষণ তো সাংবাদিক বৃন্দ। এখানে নারী সাংবাদিক আসবেন না পুরুষ সাংবাদিক আসবেন এটা কিন্তু আমরা নির্ধারণ করে দেই নাই। আর আমরা এখানে আমরা আপনি তো আজকের এখানকার কোশ্চেন করেছেন, আমি এটার উত্তর দিচ্ছি। আজকে এখানে আমরা যারা উপস্থিত, আমরা সংগঠনের শীর্ষ নেতৃবৃন্দ উপস্থিত হয়েছি, কিন্তু আমি এই জন্য আপনার বিনয়ের সাথে বলতে চাই, আগামীকাল আপনাদের শ্রেণী পেশার সকলকে আমরা আমন্ত্রণ জানিয়েছি আপনাদের এই আজকে প্রেস কনফারেন্সের মাধ্যমে। ধন্যবাদ।
না, আমি বলছি কাল এই যে অন্তর্ভুক্তিমূলক প্রোগ্রাম, কালকের যে প্রোগ্রাম কিংবা পরশু দিনের প্রোগ্রাম, সেখানে নারীদের বা ছাত্রীদের উপস্থিতি নিশ্চিত করতে আপনারা ব্যবস্থা নিয়েছেন কিনা, এবং অন্যান্য রাজনৈতিক দল যারা অন্যান্য রাজনৈতিক দলের অনুসারী তারাও এই অন্তর্ভুক্তিমূলক প্রোগ্রামে আপনাদের এই প্রোগ্রাম থাকছে কিনা?
আপনি দেখেন, আমাদের যে সেমিনারে কিন্তু একজন গুরুত্বপূর্ণ প্যানেল আলোচক একজন নারী, উনি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক নাহরিন খান। আর আগামীকালের এই নারী এবং ছাত্রীদের অংশগ্রহণমূলক সমাবেশ তো আমরা অবশ্যই করার জন্য সচেষ্ট। আপনারা ইনশাল্লাহ মাঠে তার প্রতিফলন দেখতে পারবেন। ধন্যবাদ।
অন্য অন্য রাজনৈতিক দলের কেউ থাকবেন কিনা বা এটা বল, এটা প্রশ্নটা ছিল, মানে বিভিন্ন রাজনৈতিক দলের থাকবেন না।
আচ্ছা, একটু একটু বলুন, মুন্না ভাই অনেকটা ক্লিয়ার করেছেন, আমি একটু মুন্না ভাইয়ের সাথে জাস্ট অনুমতি নিয়ে বিনয়ের সাথে একটু যোগ করবো। আমার যে সাংবাদিক ভাই নারীদের প্রসঙ্গ, দেখেন আজকে একটি প্রেস কনফারেন্সে কিন্তু মুন্না ভাই বলেছেন, আগামীকালকে কিন্তু আমরা আগামীকালকের প্রোগ্রামটা কিন্তু রাজনৈতিক প্রোগ্রামই না। আমরা আমাদের দল যারা করছে না তাদের মতামত জানার জন্য, সেই তরুণ প্রজন্মের মতামত জানার, সেখানে তরুণ যেমন আছে, ছাত্র যেমন আছে, ছাত্রী আছে, নারী আছে, সবাই থাকবে। ক্ষুদ্র নৃগোষ্ঠী থেকে শুরু করে সব ধর্ম, বর্ণ, মত, পেশার মানুষকে আমরা আমন্ত্রণ জানিয়েছি এবং তারা আমাদেরকে আশ্বস্ত করেছেন তারা আসবেন, তারা ভবিষ্যৎ রাষ্ট্র গঠনে তাদের পরিকল্পনাগুলো বলবেন এবং সেটির আলোকে এই তরুণদের চিন্তার প্রতিফলন যেটি হবে তার মাধ্যমেই আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এবং আমরা আগামীর কর্মপরিকল্পনা নির্ধারণ করব।
আর অন্য রাজনৈতিক দলের যে প্রসঙ্গটি তুলেছেন, এটি রাজনৈতিক প্রোগ্রাম নয়, এটি হলো তরুণদের মতামত জানার প্রোগ্রাম, তরুণদের অনুভূতি, ভবিষ্যৎ তরুণদের। সেটি কালকের সেমিনার যেমন, পরের দিনের সমাবেশ তেমন। আমরা আমরা কি বার্তা দিতে চাচ্ছি দেখেন, আমাদের মেসেজটি অত্যন্ত পরিষ্কার, সেটি হলো তরুণদের কোনো অধিকারই এখন পর্যন্ত নিশ্চিত হয়। তরুণরা আত্মত্যাগ করেছে, তরুণরা লড়াই করেছে, সংগ্রাম করেছে। গত সতেরো বছরে চাকরির ক্ষেত্রে যে অব্যবস্থাপনা ছিল, সেই অব্যবস্থাপনার কোনো সমাধান হয়নি। উদ্যোক্তা, তরুণ উদ্যোক্তাদের যে আপনার যে সমস্যাগুলো ছিল, সেই জায়গায় কোনো সমাধান হয়নি। মানুষের চিন্তার বিকাশের কোনো সমাধান হয়নি। সর্বোপরি তরুণদের যে দীর্ঘদিনে যে তরুণ এখন মধ্য বয়সে চলে আসছে, সারা জীবনে তার স্বপ্ন তার নিজের প্রতিনিধি সে নিজে নির্বাচন করবে, সেই রাষ্ট্রের মালিকানার যে বিষয়টি, সে ভোটাধিকারের বিষয়টিও এখন পর্যন্ত অনিশ্চিত অবস্থায় আছে। তো সামগ্রিকভাবে তরুণদের প্রত্যাশা পূরণ এবং তাদের চাহিদাগুলোকে মাথায় রেখেই এই দুটি প্রোগ্রামের আয়োজন করা হয়েছে। এবং আমরা বিশ্বাস করি আপনারা তরুণ, আপনারা যেমন তরুণদেরকে দেখবেন, আপনারা নারীদের অংশগ্রহণ দেখবেন এবং সকল রাজনৈতিক দলের নেতৃবৃন্দকে আমরা আহ্বান করব তারা যেন আমাদের প্রোগ্রামে আসেন, সকল রাজনৈতিক দলের নেতা কর্মীরা। কারণ প্রোগ্রামটি হয়তোবা জাতীয়তাবাদী যুবদল, স্বেচ্ছাসেবক দল এবং ছাত্রদল আয়োজন করেছে, কিন্তু প্রোগ্রামটি কিন্তু সকলের, সকল ধর্ম, বর্ণ, মত, পেশা, সব মানুষের প্রোগ্রাম। আমরা সবাইকে এই প্রোগ্রামে আমন্ত্রণ জানিয়েছি এবং নিয়ে আসার চেষ্টা করব। আমরা আশা করছি আপনারা যে যে প্রত্যাশা আপনাদের মধ্যে দেখেছি, সে প্রত্যাশার প্রতিফলন আমরা করতে পারব।
এবারে কিন্তু সেই বিষয়টা নেই। তারপর আপনাদের মধ্যে কোনো শঙ্কা কাজ করছে কিনা এই তারুণ্য সমাবেশ নিয়ে? যেহেতু বিগত সারা দেশে মব সহিংসতার ঘটনা ঘটছে, আমরা দেখলাম, আপনারা কোনো আশঙ্কা করছেন কিনা এবং আশঙ্কাটা কিভাবে কাটাবেন, কিভাবে আইন শৃঙ্খলা বাহিনী সহ অন্যান্য সংস্থার সাথে আপনারা এই বিষয়টি নিয়ে আলোচনা করে কিভাবে সমাধান করবেন এবং কিভাবে অনুষ্ঠানটা পরিচালনা করবেন?
এটা দেখেন, আমরা সরকারকে বারবার আহ্বান জানিয়েছি আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নয়নের জন্য। আইন শৃঙ্খলা পরিস্থিতি কিন্তু খুব একটা ভালো যে তা না। আমরা সরকারকে সর্বাত্মক সহযোগিতা করছি, আমরা কোনো আশঙ্কা করছি না, কোনো ধরনের কোনো আশঙ্কা আমরা করছি না। আমরা যখন সর্বোচ্চ প্রতিকূলতা ছিল তখনও প্রতিকূলতাকে মোকাবেলা করে, ভয়কে জয় করে এই চট্টগ্রামের মাটিতে আমরা সর্বোচ্চ তরুণদের অংশগ্রহণে সমাবেশ করতে পেরেছি। আমরা সামনের যে প্রোগ্রামগুলো, দুটি প্রোগ্রাম, সেটিও আমরা করতে পারবো। তবে আমরা প্রশাসনকে অনুরোধ করব, যে সকল ধরনের নেতিবাচক বিষয়গুলো মাথায় রেখে তারা যেন সার্বিক নিরাপত্তার ব্যবস্থা করে এবং আমরাও তারা আমাদের কাছে যে ধরনের সহযোগিতা চাইবে আমরা আমাদের নিজস্ব ভলান্টিয়ার টিম থাকবে, আমরাও সামগ্রিকভাবে সর্বক্ষেত্রে আমরা সচেতন থাকবো এবং সচেষ্ট থাকবো যেন নাগরিকদের কোনো ধরনের দুর্ভোগ কিংবা কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা কোথাও না ঘটে। Thank you.
প্রিয় সাংবাদিক ভাইরা, আপনারা এখানে যুবদলের সাধারণ সম্পাদক, স্বেচ্ছাসেবক দলের সভাপতি এবং ছাত্রদলের সাধারণ সম্পাদক উপস্থিত আছেন। আপনারা যদি আমাদেরকে আর তিনটা কোশ্চেন তিনজন করেন, তিনজন উত্তর দেবে। এরপর আমরা সাংবাদিক সম্মেলনটা শেষ করে আমাদের কর্মকাণ্ডে একটু ব্যস্ততার মধ্যে যেতে হবে। প্রশ্ন থাকলে ওকে, ধন্যবাদ সকলকে।